Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই ডিলিশিয়াস একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সমুচা। খুবই মজাদার সমুচা, ফ্রিজ আপ করে রাখতে পারেন, যখন খুশি তখন বের করে ভেজে খেতে পারেন গরম গরম। তো চলুন দেখি এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি সমুচার পুরটা তৈরি করে নেব। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি তিন চার টেবিল চামচের মতো। তেলটা গরম হলেই আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা জাস্ট একটু ভেজে নিতে হবে, বেশি একটা ভাজবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন এবং পেঁয়াজটাকে আরও এক মিনিটের মতো আমি একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। প্রায় এখানে দুই কাপ পরিমাণে মুরগির মাংস, আড়াই কাপ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। মুরগির মাংস কিমা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ তিন চারটে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দেব এক কাপের মতো ফ্রেশ টমেটো আমি পিউরি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক কাপের মতো আছে। আপনারা ইচ্ছে করলে টমেটো কুচি কুচি করে কেটেও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো। এর ভেতরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা ঝাল অনুযায়ী অ্যাড করে নেবেন। হাফ চা চামচ গরম মশলার পাউডার এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো। এখন আমি এক চা চামচ লেবুর রস দিয়ে দিলাম।
এবার একটু নেড়ে নিতে হবে। জালটাকে আমি কমিয়ে দিয়েছি কারণ মুরগির মাংস থেকে পানি বের হবে, আর তাছাড়া আমি টমেটোটাও দিয়েছি। সো এটা এখন মিডিয়াম আছে, মুরগিটাকে রান্না করে নিতে হবে। এরপর মাংসগুলোকে জাস্ট একটু ভেঙে দিতে হবে, ঝুরঝুরো করে দিতে হবে। এটার ঝোল একদম শুকিয়ে ফেলতে হবে, আর এর ভেতরে কোনো পানি দেয়া যাবে না, কারণ মুরগিটা যেহেতু ব্রেস্টের মাংস মাংসটা আমি নিয়েছি, সো সহজেই এটা সেদ্ধ হয়ে যায়। সো আমার এটা হয়ে গেছে। সো আমি এখন একদম পানিটা শুকিয়ে নেব, কারণ আমি এখানে তেল খুবই কম দিয়েছি, কারণ অতিরিক্ত তেল দেয়া যাবে না, তাহলে পুর পুরটা যখন সমুচার র্যাপের মধ্যে ভরতে নেওয়া হবে তখন কিন্তু পুরটা দেওয়ার সময় তেল ছেড়ে দেবে। সো এর কারণে আমি খুবই অল্প তেলে এই পুরটা তৈরি করে ফেলছি। অ্যাট লাস্ট আমি এর উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়েই আর একটু নেড়ে চেড়ে এটা যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তেল গরম করতে রেখেছি। এখন আমি যে সমুচার যে র্যাপগুলো পাওয়া যায় ঠিক এরকম পাতলা পাতলা, সেগুলো কিছু এর মধ্যে ভেজে নেব। তো জাস্ট একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, ক্রিস্পি করে। এবার আমি পুরটার মধ্যে এই ক্রিস্পি যে র্যাপগুলো ছিল সেটা জাস্ট একটু ভেঙে এইভাবে করে মিশিয়ে দেব। এতে খেতে অসাধারণ লাগে। আপনারা যদি হাতে এই র্যাপটা বানিয়ে থাকেন তাহলে হাতে বানানোর যে এক্সট্রা ডোটা থেকে যাবে সেটাও কিন্তু আপনারা ঠিক এইভাবে করে ভেজে দেন এই পুরটার সাথে মিশিয়ে দিতে পারেন। এরপর আমি যেই নেক্সট স্টেপটা করব সেটা হচ্ছে দুই চা চামচ এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। এটা দিয়ে আমি একটা গামের মতো তৈরি করে নেব। তো ঠিক এইরকম করে একটু ঘন করে মাখিয়ে নেব।
এরপর আমি সমুচাটা বানাবো। প্রথমে এরকম একটা এইরকম একটা কোণ করে নেব, দেন ঠিক এই রকম এই জায়গাটা একটু আটকে দেব, ঠিক এই রকম করে। বড় ছোট যে কোনো শেপ করে বানাতে পারেন। দেন আমি এর মধ্যে পুরটা ভরে নেব। আমি এই জায়গাটা একটু আটকে দিচ্ছি। আপনার ইচ্ছা করলে হাত কিংবা ব্রাশ ইউজ করতে পারেন। এরপর ঠিক এই পাশটা থেকে এইভাবে করে কোণের শেপ দিতে হবে। দেন এইটা পুরোটাই এই ময়দা গোলানোটা দিয়ে ঠিক এইভাবে করে আটকে দিয়ে যে বাকি যেই ডোর এই জায়গাটা ঠিক এইরকম করে লাগিয়ে দিতে হবে। এই পাশের যে খোলা জায়গাটা সেটা জাস্ট একটু আঙ্গুল দিয়ে আঠা এইভাবে এইভাবে ময়দা দিয়ে জাস্ট এইভাবে করে লাগিয়ে দিতে হবে। এতে খোলার আর ভয় থাকে না। এইভাবে করে আমি প্রত্যেকটা সমোচা তৈরি করে নেব। এরপর গরম তেলে সমোচাগুলোকে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত সমোচাগুলোকে ভেজে নিতে হবে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার স্বাদের সমোচা। আশা করি বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। আর এভাবে করে তৈরি করলে আপনারা কিন্তু ফ্রিজ আপও করে রাখতে পারেন। আমি কিন্তু কয়েকটা শুধুমাত্র ভেজেছি আর বাকি সব কয়টা ডিপের মধ্যে ঢুকিয়ে রেখেছি। যখনই খেতে ইচ্ছা করবে তখনই গরম গরম চায়ের সাথে একটা সমোচা। কি ভিউয়ার্স, লোভ লাগিয়ে দিলাম তো? অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কোনো রকম কোনো প্রশ্ন তো যদি থেকে থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, আমি যথাসময়ে আপনাদের অ্যান্সার করার চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, যত্নে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।